উচ্ছ্বসিত করতালির মধ্যে দিয়ে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা গর্বিত আজ এই মাহেন্দ্র ক্ষণে গণদেবতার হাতে।
আর সারা দেশে যখন একটা দেশ গঠিত হয়, একটা নিয়ম মেনে চলা হয়, এই জন্য একটা সংবিধান করা হয়। কিন্তু একটু রাজনৈতিক কথা হয়ে যাবে, কিন্তু যেহেতু এটা আমাদের পার্টি অফিসেই এটা কাজ হচ্ছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে সংবিধানকে আমরা কয়েক বছর ধরে দেখছি, সংবিধানকে যেরকমভাবে সংবিধানকে সারা দেশে অন্যান্য রাজ্যকে যেরকমভাবে মানা হয় বা সংবিধান মেনে যেরকমভাবে আইন চলে, পশ্চিমবাংলার ক্ষেত্রে সেই সংবিধানকে সেইভাবে মানা হয় না। বিশেষ করে এই যে সরকার, বিগত তিনবারের সরকার, আমাদের যে সরকার তৎকালীন সরকার যেটা চলছে, এটা সংবিধান মানে না। এটা আমরা প্রায় সব জায়গায় দেখেছি। সংবিধান মানে গণতন্ত্র, সংবিধান মানে
ভারত মাতা কি জয়। একে একে আমরা সুন্দর করে লাইন করে আমরা একে একে দিয়ে নেব। হ্যাঁ, এই সকলে একটা করে দিয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আজকে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন হচ্ছে। এখানে অনেক মনীষ মনীষীদের অবদান আছে, তার মধ্যে আমাদের বি আর আম্বেদকরও বিশেষ করে অবদান আছে, কি বলবেন?
দেখুন, যদি আপনি যাদের বলিদান বললেন, তাদের রক্তপাত বলিদান তাদের না করলে আজকে আমরা এই স্বাধীন ভারতে যেরমভাবে আমরা বুক ফুলে ঘুরি বা এই স্বাধীনতা যেটা উপলব্ধি করি, এই উপলব্ধি হতো না। শুধু কয়েকটা মহর্ষিদের তো নাম আছে, অনেক রক্তপাত, অনেক রক্তপাত, অনেক সংগ্রামের পরে আমরা এই স্বাধীনতা পেয়েছিলাম। তারপরে অবশ্যই এই ঋষি মুনিদের যদি, এই এনাদের যদি অবদান না থাকতো, আজকে আমরা এই যে দিনটা পেয়েছি এই দিনটা পেতাম না। অবশ্যই ওনাদের তো অবদান কিছু বলাই মানে যা যতটা বলা যায় ততটা কম ওনাদের ব্যাপারে।
একশো বছর এখনো পূর্ণ হয়নি, মানে এটা গোল্ডেন জুবিলি না সিলভার জুবিলি বলে, পঁচাত্তরতম সিলভার জুবিলি বলে,
পঁচাত্তর না, সিলভার জুবলি নয়, এটা সিলভার জুবলি তো পঁচিশ বছর বলা হয়, এটা পঁচাত্তর বছর বলতেই পারেন এটাকে।
পঁচিশ বছরে, পঁচাত্তর বছরে। হ্যাঁ, এটা কি বলবেন? তো দেশের তো এখন মোদী সরকারের আমলে কি বলবেন, পঁচাত্তর বছর হচ্ছে, স্যার কোথায় কোথায় প্রোগ্রাম চলছে,
দেখুন, মোদী সরকারের ব্যাপারে তো সারা দেশে, সারা দেশে নয়, এই যে আমাদের ভারতবর্ষের যে নামটা সারা বিশ্বে ছড়িয়ে গেছে, এই জিনিসটা আমরা আগে উপলব্ধি করতে পারিনি। যা ভারতবর্ষের যা আজকে যা ছবি আছে পৃথিবীতে, এটা সারা বিশ্বে ছড়িয়ে গেছে। শুধু এর ভিতরে মোদিজির প্রচুর অবদান আছে। আগে আমাদেরকে বাইরে গেলে ভারতীয় বলতে একটু হেজিটেট হতো, একটু একটু ইয়ে হতো, কিন্তু না, আজকের দিনে সেটা একদম পাল্টে গেছে। ভারতীয় বলতে গেলে বুক ফুলে যায়। এটার একটা বিশেষ কারণ হলো আমাদের মোদিজি সরকার, আমাদের নরেন্দ্র মোদিজির। এর জন্যে আমরা সকলে ভারতবাসী আমরা গর্বিত যে আমরা এরকম একটা প্রধানমন্ত্রী পেয়েছি।
গর্বিত। দাদা, আপনার নাম?
সঞ্জয় যাদব।
আপনি কোন পোস্টে আছেন মন্ডলে?
আমরা দমদম মন্ডল টুতে আছি আমাদের এখন।
বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্য যেমন আমরা গর্ব অনুভব করি, ঠিক আছে, মাথা উঁচু করে বলতে পারি যে আমি একজন ভারতীয়, ঠিক তেমনি লজ্জা অনুভব করি বর্তমান মুখ্যমন্ত্রীর রাজত্ব থেকে।
ভারতীয়।
আমার নিজেকে পশ্চিমবাংলার বাসী বলে পরিচয় দিতে ঘেন্না করে, লজ্জিত হই আমি।
আজকে দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস গোরাবাজারে পালিত হলো মণ্ডল অফিসে, কি বলবেন?
আমাদের আজ যে ভারতবর্ষের একটা গৌরবান্বিত দিন আমাদের, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে যে সংবিধান রচনা হয়েছিল, আজ দু হাজার পঁচিশের ছাব্বিশে জানুয়ারি তার পঁচাত্তর বছর পূর্ণ হলো। এই পঁচাত্তর বছর পূর্ণ যেহেতু হলো, এই পঁচাত্তর বছর পূর্ণ হওয়ার জন্য আমাদের আজকের দিনটা আমাদের কাছে একটা বিশেষ দিন। সমগ্র ভারতবাসীর কাছে, যারা আমরা ভারতবর্ষের মানুষ তাদের প্রত্যেকের কাছে, আমরা যারা ভারতবর্ষের মাকে, আমাদের দেশকে মা হিসাবে দেখি, তাদের প্রত্যেকের কাছে আজকের দিনটা খুব বিশেষ দিন। এবং সারা দেশে আজকের এই দিনটা গর্বের সাথে বিভিন্ন কুচকাওয়াজ, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালিত হচ্ছে। আমরাও আমাদের এই সাত নম্বর ওয়ার্ড ভারতীয় জনতা পার্টির যে পার্টি অফিস, তার সামনে এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালনের জন্য সকল কার্যকর্তা সমবেত হয়েছি এবং আমরা আজকে সকালবেলা আমাদের বিভিন্ন অনুষ্ঠান করলাম। জাতীয় পতাকা উত্তোলন করা হলো এবং একই সাথে আমাদের দলীয় পতাকা উত্তোলন হয়েছে এবং ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে সমস্ত রকম দেশের বিভিন্ন কার্যক্রমের সাথে নিজেদের জড়িত থাকাটা এবং আমরা নিজেদের গর্বিত মনে করি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ঘোষ, আমি ভারতীয় জনতা পার্টির দমদম মণ্ডল দুইয়ের কার্যকর্তা।